যুব সমাজের খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি করতে দুটি সংস্থার যৌথ উদ্যোগে ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। রবিবার পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও ভাতার ক্যারাটে একাডেমির পরিচালনায় ভাতার মিনি ইনডোর স্টেডিয়ামে এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। সংস্থার সম্পাদক সমর সাহা এই প্রসঙ্গে বলেন,
এটা কি হয়েছে?
এটা পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ভাতার ক্যারাটে একাডেমি আজকে এখানে একটি পরীক্ষামূলক প্রশিক্ষণ শিবির হলো। এখানে ভাতারের সমস্ত অঞ্চল থেকে অনেক ছেলেমেয়ে আজকে এখানে অংশগ্রহণ করেছেন। এরা ক্যারাটের পাশাপাশি যোগা, লাঠি খেলা এবং জুডো, আরও যেসব খেলাগুলো আছে, আগামী দিনে আমরা যাতে আরও সহযোগিতা করতে পারি, এই ভাতারের স্থানীয় অঞ্চলের ছেলেমেয়েরা যাতে আরও খেলাধুলাতে এগিয়ে যেতে পারে, এটাই আমরা কামনা করি।
এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন ভাতার ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক। তিনি বলেন,
হ্যাঁ, ভালোই লাগছে। আমি তো এই ধরনের অনুষ্ঠান খুব পছন্দও করি, এটা আমার সাবজেক্টও বটে, সেই জন্য এই ধরনের অনুষ্ঠান লেগে এসে আমার ভালোই লাগে। আমি উনিশশো পঁচানব্বই সাল থেকে ক্যারাটে প্র্যাকটিস করছি এবং দু হাজার সালে ব্ল্যাক বেল্টের পরীক্ষা দিই। তারপরে ভবিষ্যতে চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে যাওয়ার জন্য আর সেইভাবে হয় না, কিন্তু এই ধরনের অনুষ্ঠানে আমি আসি এবং আমার খুব পছন্দের ক্যারাটে তো বিশেষ করে।
এক অভিভাবক এই প্রসঙ্গে জানান,
এটা ভাতার ক্যারাটে একাডেমির পক্ষ থেকে এটা একটা ক্যারাটে প্রদর্শনী হচ্ছে। হ্যাঁ, এখানে আমার ছেলে শেখে, তো ও এসেছে এখানে, ওকে প্রোগ্রাম করাতে নিয়ে এসেছি এখানে। ও ছাড়াও আরও অন্যান্য সমস্ত ছেলেরা, গার্জেনরা এখানে এসে উপস্থিত হয়েছে। তো প্রদর্শনীটা খুবই সুন্দর, খুবই ভালো এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আর ক্যারাটে প্রশিক্ষণটাও এখানে ভালো হচ্ছে, ট্রেনিংটা ভালো শেখানো হচ্ছে, আর অনুষ্ঠানটা খুবই ভালো করে পরিচালনা হচ্ছে। এতে আমার আমরা আমরা তো খুবই গার্জেনরা খুবই আনন্দিত। এখানে আমার ছেলে শেখে।
এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন ভাতার ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সমন্বয় গড়াই, সুনীল কোড়া, তারকচন্দ্র দে, সমর দাস ও ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।